আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছি হারুন ভাইয়ের গরুর শেডে। দর্শক আপনারা দেখছেন দর্শক আজকে গিরের একটি ক্রস ব্রিড আর কি। আজ হচ্ছে দর্শক পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দর্শক হারুন ভাইয়ের একটি প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইনের। আমরা বিস্তারিত তথ্য হারুন ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন গাভী আজকের যেটা, এটার বয়স কেমন ভাই?
আর বয়স চার দাঁত ভাই,
বয়স চার দাঁত। প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
দ্বিতীয় বিয়ান ভাই, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়।
দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, চার দাঁত বয়স। গাভীটার মাথার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ,
গরুর সাথে আছে তো, একাই নিয়ে আসছি বলে এই ছটফট করছে।
হাইটটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আমরা একটু সব দিক থেকে দেখাই। উলানেও কিন্তু সাদা আছে, আর যেই গরু উলান সাদা থাকে সেই গরুর দুধের পরিমাণটা মাশাআল্লাহ ভালো হয়। আচ্ছা ঘুরে আলিয়ে আসেন দেখি হারুন ভাই। চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দিতে?
এখনো বিশ দিন বাচ্চা দিবে না ভাই।
বিশ দিন এখনো বাচ্চা দিবে না।
হ্যাঁ,
দর্শক আমরা ভিডিও শুরুতে বলে নেই যে আমাদের গাড়ি চট্টগ্রামের জন্য রেডি আছে। আগামী বৃহস্পতিবার আমরা চট্টগ্রামে যে গাড়িটা সেইটা ছাড়বো। আর এরপরে মোটামুটি পাঁচ তারিখের দিকে আরও একটা গাড়ি যাবে, যেটা কুমিল্লা, কুমিল্লা অঞ্চলে পাঁচ তারিখের দিকে যাবে। আর আগামী বৃহস্পতিবারে যে গাড়িটা যাবে সেটা হলো চট্টগ্রাম এনায়েত বাজার বরফকুলের পাশে, ওখানে গরু বিক্রি করা হয়েছে, তো ওখানে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যে গরুটা দেখছেন আশা করি অপছন্দ হবে না, সবারই পছন্দ হবে গরুটা। মাথার ডিজাইন, তারপরে গরুর কোয়ালিটি, কালার একবারে সিঁদুরের মতো। একটু হাঁটায় দেখান হারুন ভাই, দেখি গরুটা আর একটু।
এইদিকে ভাই
কতটুক দুধ আশা করতেছেন হারুন ভাই এটাতে?
একবারে ছয় সাত লিটার দুধ পাওয়া যাবে ভাই, হুম, একবারে পাওয়া যাবে।
ছয় সাত লিটার পাওয়া যাবে। হ্যাঁ দর্শক আমাদের যে গরুগুলো, এই গরুগুলোতে আমরা যে দুধের আইডিয়াটা দিয়ে থাকি, ঠিক আছে, একটু উনিশ বিশ এরকমই কিন্তু দুধ হবে। ছয় সাত লিটার এটা এরকমই দুধ হবে একবারে। এইটা যখন রেডি করা হবে এইটার কিন্তু প্রচণ্ড তলা আসবে,
খায় খুব ভালো ভাই গরুটা, খাওয়া দাওয়া খুব ভালো।
খায় ভালো। আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু হারুন ভাইয়ের গরু দেখব। তো একটা একটা করে ভিডিও দিচ্ছি যাতে করে মানুষের দেখতে সুবিধা হয় এবং চয়েস করতে সুবিধা হয়।
আচ্ছা, দামের দিকে আসেন হারুন ভাই, কেমন কি চাচ্ছেন আর কেমন কি পরিবেশ?
ভাই দাম চালে অনেক চাওয়া যাবে, চাওয়া চাই করা যাবে না, বাজার একটু নরম। তাছাড়া এগুলো গরুর দাম কিনতেও আমাদের মেলা টাকা বেশি।
হ্যাঁ, আচ্ছা
এখন আমার কাছে ছাড়া এই গরু অন্য কেউ যদি অন্য কোনো ইউটিউবার বিক্রি করে অনেক টাকা দাম চাই, আমরা ওইভাবে দাম চাই বেশি না।
আচ্ছা,
বাহান্ন হাজার চাওয়া দাম, পঞ্চাশ হাজার হলে বিক্রি করবো ভাই।
এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ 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 হাজার।
আচ্ছা, এক লক্ষ বাহান্ন হাজার চাওয়া দাম, এক লক্ষ পঞ্চাশে বিক্রি করবে।
এগুলা গরু আসলে জাত মানে খুব ভালো ভাই।
দর্শক, আসলে এই ধরনের একটা গাভী নিতে গেলে, মানে খালি গাভী নিতে গেলেও কিন্তু যতটুকু মাংস আছে, এখন যদিও একটু মাংসের দাম কম, কিন্তু জাত মান এগুলো দেখে তারপরে এই ধরনের গাভী নিতে গেলে কিন্তু এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা মাংসের ওজনে দাম আছে। এরপরে গাভীটা দুধ আছে, তারপরে সে প্রেগনেন্ট, একটা বাচ্চা দিবে। এটাতে কি বীজ দেওয়া আছে আপনি বলতে পারেন কি?
এরা বীজ আসলে ওই গরুওয়ালা বললো আমার যেটা অফিসেরই বীজ দেওয়া আছে, এই এস ডাব্লিউ কি যেন বীজ দেওয়া আছে আমার বললো, কার্ডটা উনি নিয়ে আসছে।
আচ্ছা, যাই হোক, আমরা শুধু এটা জিজ্ঞেস করলাম, একটু নিয়ে যান এদিকে। তবে এটাতে হান্ড্রেড পার্সেন্ট দর্শক আমাদের জানা নাই এক কথায়, যেহেতু কিনা গরু, হারুন ভাইয়ের কিনা গরু, এটাতে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যাচ্ছে না।
আর
তো নসিব আর কি, যেইটা বাচ্চা আসবে এটা আপনার নসিব। তবে আমাদের এলাকায় একটা জিনিস, যে আমাদের এলাকায় প্রত্যেকটা ডাক্তার গরু দেখে গরুর জাত অনুযায়ী কিন্তু এখানে বীজ দিয়ে দেয়, ঠিক আছে। তো হারুন ভাই ঠিক আছে, নিয়ে যান আপনি গরু শেডে, দেখা যাক যদি কেউ পছন্দ করে ইনশাল্লাহ নিতে পারবে। যেহেতু আমাদের গাড়ি যাচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা এই অঞ্চলে, তো নিতে পারবে আর কি। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যান, অন্য যে গরুগুলো আছে সেগুলোর ইয়ে করেন। আজকে নেক্সট ভিডিওতে আমরা দহন করে ভিডিও দিব দর্শক।